কাঁচা তেঁতুল দিয়ে টক ঝাল মিষ্টি এই আচারটা একবার বানিয়ে খেলে আপনার মুখে সারা জীবন লেগে থাকবে, এর স্বাদ এতটাই বেশি। তো খুব সহজেই রেসিপিটা শেয়ার করব। প্রথমে আমি আধা কেজি কাঁচা তেঁতুল নিয়ে নিলাম। এই তেঁতুলগুলোকে চব্বিশ ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব। চব্বিশ ঘন্টা পর ফ্রিজ থেকে বের করে পানিতে ভিজিয়ে রাখবো এক ঘন্টার মতো। এক ঘন্টা ভিজিয়ে রাখার ফলে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর খুব আলতো হাতে এই তেঁতুলগুলোকে ছিলে নিতে হবে। আপনারা চাইলে হাতের সাহায্যে এই কাজটা করে নিতে পারবেন, আর হাতের সাহায্যে করতে যদি সমস্যা হয় তাহলে কোনো ছুরি অথবা চামচের সাহায্যেও করে নিতে পারবেন। এই কাজটা করার সময় একটু মনোযোগ দিয়ে করবেন, না হলে কিন্তু অনেক সময় তেঁতুলটা ভেঙে যায়, কারণ এ পর্যায়ে তেঁতুলটা একটু নরম থাকে। এই তেঁতুলগুলো লম্বা লম্বা আস্ত থাকলেই আচারটা দেখতে বেশি সুন্দর লাগে। পুরো তেঁতুলটা ছেলা হয়ে গেলে এর ভিতর থেকে বিচিগুলোকেও বের করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে যে কোনো একটা সাইড এভাবে করে কেটে নেবেন আর তারপরে বিচিটা বের করে নিতে হবে। বিচিটা বের করার একটা সহজ পদ্ধতি আমি দেখিয়ে দিব, যে পদ্ধতিটা ফলো করলে আপনাদের আঙুল একটুও ব্যথা হয়ে যাবে না আর খুব তাড়াতাড়ি এই বিচিগুলো বের হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে হাত দিয়ে বের করে নিচ্ছি। এরকম করে বের করতে অনেকটাই ঝামেলা মনে হয়, তাই যে ছুরিটা দিয়ে আমি কেটে নিয়েছিলাম সেই ছুরির মাথাটা দিয়েই অনবরত সবগুলো বিচি এভাবে বের করে নিব। ছুরির মাথা দিয়ে বিচির উপরে একটু শক্ত করে যদি চাপ দেন তাহলে বিচিটা ছুরির মধ্যে আটকে যাবে আর খুব সহজে এভাবে উঠে আসবে। এতে করে খুব অল্প সময়ে সব বিচি বের করা যায়, আঙুলেও কোনো রকম ব্যথা লাগে না। আঙুল দিয়ে আসলে সবগুলো বিচি বের করতে গেলে একটা সময় অনেক ব্যথা ধরে যায়, তখন আর ভালোই লাগে না এই কাজটা করতে। আশা করব এই টিপসটা ফলো করে আপনারা খুব সহজেই এই বিচিগুলো বের করে নিতে পারবেন। একই রকমভাবে আমি বাকি সবগুলো তেঁতুল রেডি করে নিব, আপনাদের সঙ্গে একটাই শেয়ার করলাম। এখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। কতগুলো শুকনা মরিচ, একটা চামচ পরিমাণে জিরা, একটা চামচ পরিমাণে মৌরি, একটা চামচ পরিমাণে পাঁচফোড়ন, দুই টুকরা দারুচিনি, দুইটা লং, চারটা সাদা এলাচ। এখন খুব অল্প আঁচে সবগুলো মশলাকে ভেজে নিতে হবে। একদম চুলার আঁচটা কমিয়ে ভাজবো। যখন একটু লালচে হয়ে আসবে তখন নামিয়ে ঠান্ডা করে গুঁড়া করে নিতে হবে। আর অতিরিক্ত গুঁড়া করতে যাবেন না, একটু আস্ত আস্ত থাকবে, আবার কিছুটা গুঁড়া হয়ে যাবে, ঠিক সেই রকমভাবে গুঁড়া করে নিতে হবে। আমি পাটায় করেছি, আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারবেন। এখন যেটা করব, একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব দেড় কাপ পরিমাণে চিনি আর সঙ্গে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পানি। সামান্য একটু লবণ দিতে হবে। আর এখন চিনিটা গলার জন্য অপেক্ষা করব। চিনিটা যখন গলতে শুরু করবে তখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু জর্দার রং। আপনারা যদি জর্দার রং দিতে পছন্দ না করেন সেক্ষেত্রে না দিলেও চলবে, তবে জর্দার রংটা ব্যবহার করলে খুবই সুন্দর একটা কালার আসে।
আচ্ছা, যে তেঁতুলগুলো রেডি করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চিনিটা কিন্তু একদমই গলে গেছে। আর এখন চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, অতিরিক্ত হাই করা যাবে না, তাহলে কিন্তু এই আচারটা পারফেক্ট হবে না। খুবই আলতো হাতে নেড়ে দিতে হবে বারবার, দুই থেকে তিন মিনিট পর পরই এভাবে আলতো হাতে উল্টে পাল্টে দিতে হবে, যাতে সব দিক থেকে একরকমভাবে হতে পারে। এরপর বানিয়ে রাখা মশলা থেকে এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম, আর চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণে। আপনারা ঝালের পরিমাণটা নিজেদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। আর অনেকে আছেন যারা ঝাল টক মিষ্টিটা খেতে পছন্দ করেন, তারা এইভাবে বানিয়ে একবার দেখবেন আপনার মুখে সারা জীবনের মতো লেগে থাকবে। আমি এই তেঁতুলটাকে কিন্তু লবণ পানিতে ডোবাইনি। লবণ পানিতে যদি ডুবিয়ে রাখতাম তাহলে তেঁতুল থেকে টকটা বেরিয়ে যেত। আমি যেহেতু টক ঝাল মিষ্টি আচার বানাবো তাই তেঁতুলটা লবণ পানিতে ডুবাইনি। পাঁচ থেকে ছয় মিনিট পর ফিরে আসলাম, আর এ পর্যায়ে দেখুন তেঁতুলগুলো কিন্তু আস্তে আস্তে আরও নরম হয়ে যাচ্ছে। তেঁতুলটা যত বেশি জাল দিবেন ততই বেশি নরম হতে থাকবে, তাই খুবই সাবধানে খুবই আলতো হাতে তেঁতুলগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। দশ থেকে পনেরো মিনিট জাল দেওয়ার পরই যে চিনির শিরাটা করেছিলাম প্রথমে সেটা গায়ে গায়ে লেগে যাবে তেঁতুলের, আর তেঁতুলটা আস্তে আস্তে একদম নরম হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন চিনির শিরাটা একদমই ঘন হয়ে গেছে। আর আমি সবার শেষে এখানে এক চা চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিলাম, যাতে এই আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আর যখনই এরকম শিরাটা ঘন হয়ে আসবে তখনই নামিয়ে নিব, কারণ ঠান্ডা হওয়ার পর শিরাটা আরও বেশি ঘন হয়ে যাবে আর তেঁতুলের গায়ে গায়ে একদম লেগে যাবে। এ পর্যায়ে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কতটা লোভনীয় আর কতটা মজাদার দেখা যাচ্ছে, খেতেও কিন্তু দারুণ। আল্লাহ হাফেজ।